আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত অডিয়েন্স, আমি এই মুহূর্তে আছি নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম হাটহাজারী বাংলাদেশের তত্ত্বাবধানে তৃতীয় শ্রেণী সনদ পরীক্ষার একটা হলে আসছি। সেই হলের নাম হচ্ছে আবু তোরাব হামিয়া সুন্নাহ নুরানি মাদ্রাসা হেফজখানা এতিমখানা মায়ানি মিয়ার সরাই। এখানে তিনটি মাদ্রাসা অংশগ্রহণ করছে, সেটা হচ্ছে আবু তোরাব পত্র মাদ্রাসায়, আচ্ছা পশ্চিম মায়ানি, আচ্ছা দারুস সুন্নাহ মাদ্রাসা। অত্যন্ত সুন্দর এবং সুলীল পরিবেশে পরীক্ষা ছাত্রছাত্রী দিচ্ছে। অনেকের লেখা দেখলাম খুবই সুন্দর, চমৎকার। আমি তাদের লেখার মায়া পড়ে গেছি। তো আপনারা দোয়া করবেন। আমি ছাত্রছাত্রীদেরকে আপনাকে দেখাবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। ওনারা হচ্ছে পরীক্ষা হল সুপার পরীক্ষা নিতে আসছে। ওনার ঠিকানাটা একটু জানবো, আপনার বাসা কোথায়?
আমার বাসা হাদের ফকিরহাট, তাহসিনুল কোরআন মাদ্রাসা থেকে আসছি, মোহাম্মদ ওসমান গনি।
মাশাআল্লাহ। আর একজন আছে, ওনার পরিচয়টা আমরা নিব।
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম, আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাহফিজুল কোরআন মাদ্রাসা থেকে আসছি।
মাশাআল্লাহ। আমি ছাত্রদেরকে দেখানোর চেষ্টা করছি, ছাত্ররা পরীক্ষা দিচ্ছে।